আপনি কি সব ভুলে যান? মাঝে মাঝে কোথায় চাবি বা মোবাইল রেখেছেন তা মনে করতে পারছেন না, বা পড়াশোনার কিছু তথ্য ভুলে যাচ্ছেন? তাহলে আজকের ভিডিও আপনার জন্য। আজকের ভিডিওতে জানুন কেন আমরা ভুলে যাই এবং কিভাবে স্মৃতি শক্তি বাড়ানো যায়। ভুলে যাওয়ার কয়েকটি কারণ। এক, ইনফরমেশন ওভারলোড। মস্তিষ্কে একসাথে অনেক তথ্য আসে, সব মনে রাখা সম্ভব নয়। দুই, ঘুমের অভাব। যখন আমরা পর্যাপ্ত ঘুমাই না তখন স্মৃতি ঠিকভাবে প্রক্রিয়াজাত হয় না। তিন, স্ট্রেস ও মানসিক চাপ। অতিরিক্ত চাপ মস্তিষ্কের স্মৃতির সংরক্ষণ ক্ষমতা কমিয়ে দেয়। চার, পুষ্টির অভাব। ভিটামিন বি বারো, ওমেগা তিন কম হলে স্মৃতি দুর্বল হয়। পাঁচ, বয়স। বয়স বাড়ার সাথে সাথে মস্তিষ্ক কিছুটা ধীরে তথ্য প্রক্রিয়া করে। স্মৃতি শক্তি বাড়ানোর করণীয় অ্যাকশনাবল টিপস। এক, ঘুম ঠিক রাখা। প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুম নিন। ঘুমের সময় মস্তিষ্ক তথ্য সংরক্ষণ করে। দুই, নিয়মিত মস্তিষ্ক ব্যায়াম। পাজল, চেস, নতুন ভাষা শেখা বা নতুন স্কিল শেখা স্মৃতিশক্তি বাড়ায়। তিন, খাদ্যাভ্যাস। মস্তিষ্ক ভালো রাখতে ওমেগা তিন আছে মাছ, আখরোট, ভিটামিন বি বারো আছে ডিম, দুধ, ফল ও সবজি বেশি খান। চার, স্ট্রেস কমানো। ধ্যান, নফল নামাজ বা দশ মিনিট যোগব্যায়াম স্ট্রেস কমায় এবং মনকে সতেজ রাখে। পাঁচ, তথ্য লিখে রাখা এবং রিভিউ করা। মুখস্থ না করে নোট লিখুন, রিভিউ করুন। এটি স্মৃতি শক্তি অনেক বাড়ায়। ছয়, সোশ্যাল অ্যাক্টিভিটি। বন্ধু বা পরিবারের সঙ্গে কথোপকথন মস্তিষ্ক সচল রাখে। সব ভুলে যাওয়া স্বাভাবিক, কিন্তু নিয়মিত ঘুম, পুষ্টি, স্ট্রেস নিয়ন্ত্রণ এবং মস্তিষ্ক ব্যায়াম করলে স্মৃতি শক্তি অনেক বৃদ্ধি পায়। আজ থেকেই শুরু করুন, এক সপ্তাহেই পার্থক্য দেখতে পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইবও করুন। ধন্যবাদ।